এ ভাই এ ভাই কারণ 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 সামনে তো ফানি, গাড়ি এখন জমাতে হয়ে যায়।
ভাই আমি যে কাশফুল যাম সেই পারে অন গাড়িটা কেন রাখে কেন যাইব নাকি?
আরে ভাই রাখুন যাবো মানে দুনিয়া গাড়ি রাখতে হয়ে গেছে, সোহালে পঞ্চাশ টাকা দিয়ে তিন সব দিকে এখন গাড়ি দুইটা তৈছে, আপনি মাত্র আইসুন একটু পরে এখন ভরে থাকেন গাড়ি কইব, মানে একদম বিশ্বাসিত ভাবে তো যেতে পারেন, কোনো সমস্যা হতো না আপনার, ঠিক আছে? নৌকা আছে আমরা আন্ডারে, সমস্যা নেই, আপনার গাড়ি তখন পঞ্চাশ টাকা তোমার আপনার।
ভাই পঞ্চাশ টাকা ঠিক আছে, গাড়ি রেখে দেখ যাই আম, পরে কোনো সমস্যা হইতো না তো ভাই?
আরে ভাই কি কনিতা, ব্যবসা কি একদিনের নাকি? আমরা না স্থানীয় লোক, সবসময় গাড়ি ভাড়া রাখি আমরা না, ঠিক আছে? গাড়ি তুয়ে দেন একবারে নিশ্চিন্তা মতে আরন তুয়ে না তুয়ে দেন, তাহলে সামনে কি পানি গাড়ি ধরে দেন, গাড়ি তুয়ে দেন।
আচ্ছা ভাই গাড়ি তো মেনে যেতাম না, তা গাড়িটা না তো যায় ঠিক আছে
এদিক দিয়ে তো না, এদিক দিয়ে, এদিক দিয়ে। ভাই গাড়ি তুয়ে দেন, কোনো সমস্যা নাই। আপনার কাজ বানাকে ইচ্ছা মতো টিকটক ভিডিও বানান, ভিডিও ভিডিও করুন, ছবি টবি তুলুন, কোনো সমস্যা নাই। আমি অনেক ঘুমাইলাম, ঠিক আছে? আমার একদিন যায়।
ভাই। তা গাড়ি যে তুই যাম, গাড়ি কি একটা টুকেন দিতেন না?
ভাই কে টুকেন, আমি নিজে টুকেন, ঠিক আছে? আমি এখন আসছি, কোনো সমস্যা না, টুকেন টুকেন লাগবে না, আমাকে ভিডিও সুন্দর ঠিক কেন, ঠিক আছে? এই যে আমি কইলাম, যান যান যান, সমস্যা নাই।
তুই কালি এনতে যা, তোর গাড়ি আজ আমি খাইয়া দেম, আজ আমি সক্কাটা আমার রে।
বুঝলাম না গাড়ির কোনো টুকেন দিল না, টুকেন ছাড়া কি গাড়ি রাখে যাইতাম বুঝতেছি না তো। আচ্ছা যাই দেয়া যা, অনেক গাড়ি আছে আরো, ঘুরে গা। এই নৌকা। মির্জাপুরের কাশফুলের এবং বাজারের ফুরা ড্রোন ভিডিওটা লইয়াম, লইয়া পরে যাইয়াম। গাড়িটা তো এসি চিন্তাই লাগতাছে
ব্যাগ পাল্টা মনে হন গেছে রে। তাই এটা সুযোগ আমি এত পাস করে লাই। এটা চাবি কয়েকটা আমি বানায় তো দিছি, পালসা ডাবল ডিক্সের চাবি তো আমার তাকে তেলা বানায়। ঘুরো ঘুরো ঘুরো, কাজ বন্ধ, কাজ বন্ধ, কাজ ফুললে যাওয়া লাগলে যেত না, কাজ বন্ধ তো দেখতে পাও না, তো কাজ বন্ধ ঘুরবে আর আমি তোমার গাড়িতে আমি গিয়া তিনশো ফিট করলাম।
আরে আধা ফাতা সময় গেলে দেরি হয়, সারা একুল স্টার্ট না গেল না,
সালার।
কেউ দেখছে না তো আবার সারা করে আলাই।
না। অনেক ঘুরছি, এবার যাই গা, পরে সন্ধ্যা হয়ে যাবো গা। গাড়ি ওরাই গেছি, আল্লাহ জানে বেড়া আছে না না আছে, টুকেনও দিছে না। কিরে আমার গাড়ি নেন রাখছিলাম, গাড়ি তো নাই গা। হেই আমার গাড়ি কই? আমার নানো গাড়ি আছেন, গাড়িও নাই। এই লোকটা না বউ আছেন, লোকটা দাদা গেছে গা। আমি তো এনে রাখছিলাম গাড়িটা, কই আমার গাড়ি কই? আল্লাহ আমি এখন কি করবাম, গাড়ি তো আমার নাই গা। আল্লাহ গো।
গাড়িটা তো এনই আছি, এটা নিল। এ ভাই, এই আমি আমার গাড়িটা রেখে গেছিলাম, এই যে একটা লোক এনে জমা রাখছে, অন্ত ঘুরে দি ভাই গাড়িটা নাই গা। গাড়িটা দেখছো?
ভাই এখানে কেউ গাড়ি জমা রাখে? আমি কত গাড়ি আছে আপনার গাড়িতে নাই, আপনি কার কাছে জমা রাখছেন আপনার আপনি নিজে জানেন ভাই। এখানে কত ধান্দাবাজ আছে ভাই, আপনি কি বুঝে রাখবেন না? টোকেন দিছিল কোনো?
না ভাই, আমি তো আমার কোনো টোকেন দিছে না। এই লোকে কইছে যেন গাড়ি তো যান পঞ্চাশ টাকা টিকিট, আমি তো গেছি নন তাই দি ভাই, লোকও নাই গাড়িও নাই। এই গাড়িটাই আমার সম্বল আছে, আমার আর কোনো গাড়ি নাই ভাই। অনেক কষ্ট করে ভাই গাড়িটা কিনছি, একটু ঘুরতে আসছিলাম ভাই, অনেক কাশফুল দেখতে আসছিলাম, কিন্তু এরকম হয়ে গেল ভাই। আমি ভাই গিয়ে কি কই হ্যাঁ?
আরে ভাই এখানে তো কেউ গাড়ি রাখে না, গাড়ি তো বাজারে রাখে। আপনার তো বোঝা উচিত ছিল। এরকম বহুত ঘটনা কিন্তু বর্তমানে ঘটতেছে। আপনি যে একটি লোকে আপনারা বললো যে এখানে গাড়ি রেখে যান, এখানে তো নৌকা ছাড়া কোনো কিছু রাখে না। এরকম যারা হচ্ছে ট্যুরে আসে তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে আপনার মতো বোকামি যেন কেউ না করে। তো ভাই আপনি কষ্ট পাবেন না, থানায় যা জিডি করেন।
ঠিক আছে ভাই, কিছু তো আর করার নাই, তবে কষ্ট লাগলো বিষয়টা। একটি বাইকে প্রত্যেকটি ছেলের আবেগ, ভালোবাসা, ইমোশন সবকিছু জড়িয়ে থাকে এই বাইকটিতে।